কক্সবাজার এসে মাত্র দুশো টাকা দিয়ে মোটরসাইকেল কিনে ফেললাম। ঘটনা শুনতে কিন্তু অবাক অবাক লাগতে আসছে, কিন্তু না, আসলেই সত্যি। আপনি দুইশো টাকা দিয়ে ঘন্টা হিসাবে মোটরসাইকেল কিন্তু ভাড়া নিতে পারবেন। সেটা যদি আপনি যদি দেখা যায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা হয়, সেক্ষেত্রে কিন্তু দুইশো টাকা। আবার যদি এক ঘন্টা নেন সেক্ষেত্রে কিন্তু ভাড়া হয়ে যায় তিনশো টাকা। তাই আপনারা যারা কক্সবাজার আসবেন ঘোরার জন্য বা ট্যুর করার জন্য, তারা কিন্তু এই ধরনের যেমন গাড়িগুলো রয়েছে বা এত ভালো রয়েছে ভার্সন থ্রি বারো ওয়ান ফাইভ সকল ধরনের গাড়িগুলো রয়েছে, আপনারা কিন্তু ভাড়া করে কিন্তু মানে আশেপাশে যে এলাকা রয়েছে সেগুলো কিন্তু ঘুরতে পারেন। এবং তেল কিন্তু আপনি নিজের অবশ্যই, আবার মনে করবেন না সেটা আবার যে গাড়ি সে দেবে। আপনি যেহেতু গাড়ি ভাড়া নেবেন শুধু গাড়ি ভাড়া চার্জ, তার জন্য কিন্তু আপনি দুইশো টাকা করে ভাড়া, এই গাড়িটার ভাড়া দুইশো টাকা, ওটা দুই ভাড়া দুইশো টাকা, তো এখান থেকে নিয়ে ঘুরতে পারবেন। তাই ভিউয়ার্স, অবশ্যই আমার মোটরসাইকেল ভাড়া নিয়ে তার জন্য যে কিছু কাগজপাতি কি কিছু কাগজপাতি ডকুমেন্ট করা লাগে সেটি সম্পর্কে জানবো।
এই দেখেন, যারা
রাহিম ভাই, এখানে আসার ক্ষেত্রে ভাই মোটরসাইকেল ভাই কি কাগজপাতি দিতে হবে ভাইয়া?
অবশ্যই যারা আপনার বৈধ লাইসেন্স থাকতে হবে, বৈধ লাইসেন্স যদি অনেকে অনেকে লাইসেন্স থাকে কিন্তু আমরা হয়তো আনতে পারি না বা রেখে আসি, তাদের জন্য অবশ্যই তাদের একটা ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে এবং এখানে আপনার প্রত্যেক এখানে একটা ফটোকপি একটা কপি আছে, সেই কপিটা আপনাকে পূরণ করতে হবে বা এগুলো বুঝে নিতে হবে, বুঝছেন?
জি।
এখানে অনেকগুলো কন্ডিশন দেওয়া আছে, এগুলো আপনি পড়ে আপনাকে এখানে সিগনেচার করে বাইকটা নিয়ে যেতে হবে ইনশাল্লাহ।
আর দা দেখা যায় ওই যে ভাই কিন্তু দুইটা কিন্তু ভোটার আইডি কার্ড কিন্তু দিয়েছে নাকি রাহিম ভাই?
জি জি জি। হুম, হ্যাঁ জি অবশ্যই ভাই।
অবশ্যই সেই গাড়ি বুঝে পাচ্ছেন, মানে কক্সবাজারে এসে দুশো টাকা দিয়ে গাড়ি কিনে ফেললেন।
জি জি জি
আমরা এখন যেতেছি মেরিন ড্রাইভ রোড দিয়ে, হাতের বাম পাশে রয়েছে আমাদের পাহাড় এবং হাতের একে বেঁকে রয়েছে আমাদের সেই মেরিন ড্রাইভ রোড। রাহিম ভাই, আপনার অনুভূতিটা কেমন?
ভাই, আমি তো বরাবর একটা কথাই বলি, যার ভিতর ডিপ্রেশন আছে, ব্যর্থতায় ভুগতেছেন, তারা অবশ্যই যদি টাকা নাও থাকে বাপ মার থেকে অল্প কিছু টাকা নিয়ে বন্ধু বান্ধবদের ধার নিয়ে অবশ্যই আপনি কক্সবাজার, বান্দরবন যেসব জায়গা আছে বাংলাদেশের একেবারে ট্যুরিস্ট স্পটগুলো, বেস্ট স্পটগুলো, এখান থেকে অবশ্যই ঘুরতে আসবেন ইনশাল্লাহ।
জি জি,
আপনার মন এখানে ভালো হবে ইনশাল্লাহ, বুঝছেন?
তাই নাকি ভাই?
আল্লাহ তাআলার প্রকৃতি থেকে সৃষ্টি, নিজে হয়তো জানি না ক্যামেরা কতটুকু বন্দি করা যায়, নিজের চোখে না দেখলে বুঝবেন না।
জি।
এই যে দেখেন, এরকম পরিবেশ আসলে গার্লফ্রেন্ড কি সুখ দিচ্ছে আপনাকে, আল্লাহ তাআলার প্রকৃতি তার চেয়ে বেশি সুখ দিবে আপনাকে ইনশাল্লাহ।
তা ভিউয়ার্স দেখেন, আর আমরা কিন্তু মোটরসাইকেল নিয়েছি, মোটরসাইকেলের আগ ভিডিও তো দেখেছেন এই। তাহলে অবশ্যই যারা সিঙ্গেল রয়েছেন বা মানে ছেলে মেয়ে থাকলে অবশ্যই যদি কোনো মেয়ে থাকে।
এখানে এখানে আমি আরেকটা কথা বলতে চাই মাহিম ভাই, অনেক ভাইরাই আসেন, বউ নিয়ে আসেন বা কেউ আসেন বান্ধবী গার্লফ্রেন্ড নিয়ে আসেন, হয়তো বাইক নিয়ে আসতে পারেন না, বাইক নিয়ে অনেক ঘোরার শখ, তাদেরকে বলি আপনার অল্প টাকায় কক্সবাজার বিভিন্ন রেন্টেকার আছে, মাত্র ওরা তিনশো টাকা চায়, অবশ্যই আপনার মার্কেটিং করে নেবেন, দামাদামি করার অপশন আছে।
জি ভাই বলেন। জি জি হুম।
আমরা এই গাড়িটা নিয়েছি ছয় ঘন্টার জন্য নয়শো টাকা পার গাড়িতে, আমাদের ঘন্টা পড়েছে দেড়শো টাকা। অবশ্যই আপনার দামাদামি করে নেবেন। আর ইনশাল্লাহ আপনার এই যাত্রাটা, মেরিন ড্রাইভের যাত্রাটা, গার্লফ্রেন্ড হোক বা আপনার আপনার ওয়াইফ হোক, ইনশাল্লাহ আপনাকে রাস্তাটা মনোমুগ্ধকর করবে।
ঠিক আছে ভাইয়া, তাহলে ভিউয়ার্স দেখেন, তাহলে আমরা সামনে যাবো এবং বাকি ভিউস আপনাদের কিন্তু দেখাবো।